সবাই আছে?
পঁয়ত্রিশ জন আছে।
বাকি আরো ছয়জন কোথায়? ছুটি নাই, কেউ গেছে? একজন ছুটি নিয়ে গেছে, আরো পাঁচজন। আচ্ছা, সবার কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে প্রোগ্রামটা কেমন ছিল?
অনেক মজা।
কে কে এনজয় করছেন হাত তোলেন। সবাই এনজয় করছেন? হাত নামান। আজকের দিনটা কি সারা জীবন মনে থাকবে?
অবশ্যই স্যার।
আপনাদের যেন সারা জীবন মনে থাকে আমরা চেষ্টা করছি যতটুকু সুন্দর এবং গোছানো এবং আপনাদেরকে ডেডিকেটেড করে কিন্তু আমরা প্রোগ্রামটা করছি। আমরা আমাদের জন্য প্রোগ্রাম করি নাই, কিন্তু আমরা চাইলে আমরা আমাদের পরিবারের সাথে প্রোগ্রামটা করতে পারতাম। সেটা না করে আমি আমরা কি করেছি, আপনাদের সাথে প্রোগ্রাম করেছি। কেন? আপনারা আমার পরিবারের সদস্য।
জি স্যার।
কি ঠিক না বেঠিক?
জি স্যার।
আপনাদেরকেও আমরা পরিবারের সদস্য মনে করি এবং আমরা পার্সোনালি বিলিভ করি। আমি গতকালকে মনে হয় একজনকে একটা ক্যালকুলেশন বলছিলাম, গতকালকে না গত পরশু কয়েকজনকে, যে আমরা বাসায় থাকি কয় ঘন্টা আর অফিসে থাকি কয় ঘন্টা। কি ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা কি অফিসে বেশি থাকি না?
জি স্যার।
তাহলে অফিসটা আমাদের জন্য কি একটা পরিবার।
পরিবার।
কিন্তু এই পরিবারে অনেক সদস্য আছে যারা এটাকে আসলেই পরিবার মনে করে, যারা প্রতিষ্ঠানটাকে আসলেই নিজের মনে করে।
হুম।
আবার কিছু ব্যক্তি আছে এই প্রতিষ্ঠানটাকে নিজের মনে করে না, নিজের মনে না করে এরা বেইমানে রূপান্তরিত হয়। কিসে রূপান্তরিত হয়?
বেইমানে।
বেইমান। আমি আমার সকল কর্মীকে সবসময় একটা জিনিস শিক্ষা দিই, কেউ কারো কাছে আজীবন থাকবে না। আমার প্রতিষ্ঠানে কেউ সারা জীবন থাকবে এমন কোনো নিশ্চয়তা আছে?
না স্যার।
আমার হ্যাঁ? আমার প্রতিষ্ঠান আজকে দীর্ঘ এত বছর, আজকে একটা মেয়ে আসছিল কানিজ, খেয়াল করছিলেন আপনারা?
জি স্যার।
কে কে খেয়াল করছেন? কানিজ ফাতেমা, হাত নামা।
এই মেয়েটা গত দুই দিন যাবৎ এ নিজে এই আমাদের যত ফুল দেখছেন, অফিসে যত ফুল সব ও নিজে অ্যারেঞ্জ করে দিছে আমাকে, নিজে অ্যারেঞ্জ করে এটা অফিস পর্যন্ত পৌঁছায় দিছে। কোনো স্বার্থে, বিলিভ it or not, ও যে ফুল দিছে এখন পর্যন্ত একটা টাকা আমার কাছ থেকে নেয় নাই।
না।
বরঞ্চ আমি বলছি এটার দাম কয় টাকা লাগবে, টাকা অ্যামাউন্ট বল, আমি তোরে বিকাশ করে দিচ্ছি। বলছে স্যার আমার টাকা লাগবে না। আমি বলছি না, তোকে নিতেই হবে, যদিও ইনশাল্লাহ আমি পরবর্তীতে দিয়ে দেবো, হয়তো আজকালকের মধ্যে দিয়ে দেবো। বাট এই যে আন্তরিকতা, এখনো সে আমার বাসা পর্যন্ত আসার পারমিশন বা অ্যাক্সেস সে পাইছে। কোত্থেকে পাইছে?
অবশ্য ভালোর মধ্যে গেছে স্যার।
সে ওইভাবে গিয়েছে আমার কাছ থেকে, আমার কাছ থেকে বেঈমান রূপে যায় নাই।
আমি ভালোর মধ্যে যাব।
কি রূপে যায় নাই?
বেইমান রূপে যায় নাই।
বেঈমান রূপে যায় নাই। আমি সবসময় বলি ভাই, কেউ কারোর কাছে আজীবন থাকে না। আমার এখানে সবাই আজীবন থাকবে এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু যতদিনে আমরা থাকি না কেন আমরা বেঈমান হয়ে যাব না।
হুম।
কি হয়ে যাব না?
বেইমান হয়ে যাব না।
বেঈমানের সংজ্ঞা কি? বেঈমানের সংজ্ঞা হচ্ছে যেই পাতে খায় সেই পাত ফুটা করে, তাদেরকে বেঈমান বলে।
জি স্যার।
প্রতিষ্ঠানকে বিপদগ্রস্ত অবস্থায় ফেলে দিয়ে চলে যায়, তাদেরকে বেঈমানের সংজ্ঞা। তাদের ক্ষেত্রে আমি এই বেঈমানের শব্দটা ব্যবহার করি। আমার প্রতিষ্ঠানের নিয়ম নীতি কারো কাছে ভালো নাই লাগতে পারে, ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে।
নাও লাগতে পারে।
আপনি আমার প্রতিষ্ঠানের নিয়মের সাথে আপনি অ্যাডজাস্ট করতেও পারেন, নাও পারেন। না অ্যাডজাস্ট করতে পারলে আপনি কি করা উচিত আপনার? স্যার গো, আমি এতদিন ছিলাম বা আমি নিয়মের সাথে অ্যাডজাস্ট করতে পারছি না, I am sorry sir, আমি লিভ নিতে চাই, আমি চলে যেতে চাই। আমরা কি আজ পর্যন্ত কেউ চলে যেতে চেয়েছে? কাউকে কি আমরা আটকে রাখছি?
না স্যার।
কেউ বলতে পারবে?
না।
নো, আমরা কাউকে আটকে রাখিনি এবং ইন ফিউচারও কাউকে আমরা আটকায় রাখবো না, কারণ এটা আটকায় রাখার জিনিস না। তুমি যদি আমার সাথে যদি কাজ না করো, আমার প্রতিষ্ঠানে কাজ না করো, আমি তোমার জোর করে কাজ করাতে পারবো?
না স্যার।
পারবো না। তুমি আমাকে প্রবলেমের কথা বললে আমি আমার সাধ্যের মধ্যে কি করতে পারবো? সে প্রবলেমের সলিউশন দিতে পারবো। বাট তুমি যখন ডিটারমাইন হয়ে যাবে আমি এখানে আর কাজ করব না, আমি কি তোমাকে জোর করে কাজ করাতে পারবো?
না স্যার।
না। সেক্ষেত্রে সলিউশন কি? সলিউশন হচ্ছে আমরা সুন্দর করে একটা রিজাইন লেটার দেব। অবশ্যই রিজাইন লেটার দিলে আমি তোমাকে ডাকবো, তুমি আমাকে সুন্দরভাবে গুছিয়ে বলবে স্যার এই কারণ, এবার সত্য চেষ্টা করবো মিথ্যা না বলার জন্য, সত্য কথাটা বলার জন্য। আমি কথা দিচ্ছি সবার সামনে, কেউ যদি সুন্দরের মধ্যে যেতে চায়, আমি অতীত।